দর্শক, বড় সাইজের দুই কেজি সাইজের ইলিশ মাছ। কি মাছ আনলেন? ইচা মাছ।
চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, দুই হাজার মাল দেখছা, বাইশশো টাকা।
কি মাছ আনলেন? চিংড়ি মাছ। হ্যাঁ, পাঁচ কেজি হবে।
সাত হাজার, সাত হাজার।
ভাই কটা পাইছেন? দশটা। কি কি মাছ পাইছেন ভাই? পাঙ্গাস, পাঙ্গাস, আয়ের,
আর তারপর বাগার, ইটা,
বাগার, এটা। দর্শক, পদ্মার সাগর পোনা মাছ বিক্রি হচ্ছে। কি কি মাছ নিয়ে আসছিলেন?
আমি শিং মাছ নিয়ে আইছিলাম, পুঁটি মাছ, শোল মাছ।
শিং মাছ, কোন জায়গার মাছ এটা?
আগলার,
আগলার চকের মাছ।
চকের মাছ।
এই দেখেন দর্শক কি মাছ নিয়ে আসলো। ও কাকা, কি মাছ আনতেছেন? আর মাছ। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পদ্মা নদীর জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওর শুরুতেই যে মাছের আইটেমগুলো দেখলেন সকল মাছের নিলাম আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দুই ধরনের মাছের নিলাম আমি আপনাদেরকে দেখাবো, পদ্মার মাছ এবং আরিয়ান বিলের মাছ। বন্ধুরা, পদ্মা নদীতে বর্তমানে বড় বড় সাইজের ইলিশ মাছ কিন্তু ধরা পড়ছে। যারা ইলিশ মাছ কেনার অপেক্ষায় ছিলেন তারা কিন্তু এখনই সুযোগ যাচ্ছে পদ্মার ইলিশ মাছ কেনার। বন্ধুরা, আগের তুলনায় ইলিশ মাছের দাম বর্তমানে কিন্তু অনেক সস্তায় যাচ্ছে। আজকের এই পুরো ভিডিও দেখলে আপনারা ইলিশ মাছের দাম দরের সাথে সাথে পদ্মার বিভিন্ন রকম বড় মাছেরও দামের ধারণাটা পেয়ে যাবেন। ভোরের এই কনকনে শীতেই শুরু হয়ে যায় মাছের নিলাম। ভোর সাড়ে পাঁচটা থেকে আটটা পর্যন্ত চলে এই মাছ বেচা কেনা। বন্ধুরা, আমি চলে আসলাম মৈনটঘাট মাছের আড়তে। আজকের এই মাছের বাজারে মাছের দরদাম আপনাদেরকে জানাতে। কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, দেখে আসি আজকের বাজারে এই মাছগুলোর কত টাকা দরে বিক্রি হলো। দেখেন দর্শক, এটা কি মাছ? পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা ওজন হবে কতটুকু কাকা? হ্যাঁ, আট কেজি। নিলামে নিয়ে যাচ্ছে, বিক্রি হবে। চলেন আমরাও নিলামে যাই। চলেন নিলামে যাবো আমরা।
পাঙ্গাস পাঙ্গাস। আজকে আপনাদেরকে এই মৈনট ঘাটে কি কি মাছ আসে সম্পূর্ণ মৈনট ঘাটের দাম দর জানানোর চেষ্টা করবো মাছের। চলেন আমরা যাই। অনেকগুলো বড় বড় মাছ নিয়ে আসছে দেখেন, পাঙ্গাস, আয়ের, বাগার, সব বড় বড় মাছ। কটা পাইছেন ভাই? কটা পাইছেন?
দশটা পাইছি।
দশটা। কি কি মাছ পাইছেন ভাই?
পাঙ্গাস পাইছি, আর তারপরে বাগার, ইটা
পাঙ্গাস পাঙ্গাস, আয়ের, বাগার, এটা। দর্শক এই সকল মাছের নিলাম দেখাবো আপনাদেরকে। দর্শক বড় বড় সাইজের জিওল মাছ নিয়ে আসছে, বেশ বড় বড় আড়িয়াল বিলের জিওল মাছ। দর্শক বড় বড় সাইজের শোল আসছে, শোল মাছ, টাকি মাছ, গদার মাছ মিক্স আছে এখানে, নিলামে বিক্রি হচ্ছে। দর্শক চার থেকে সাড়ে চার কেজি মাছ হবে, পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল। এরপরে আর এক ঝাঁকা মাছ আসলো, এখানে প্রায় সাড়ে পাঁচ কেজির মতো মাছ হবে, বড় বড় শিং মাছ, দুইশো নি শিং মাছ। এখন পাঁচ কেজি হয়ে গেল, হাফ কেজি নিয়ে নিছে। চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর এক ঝাঁকা আছে লাস্ট। এই ঝাঁকায় অনেকগুলো মাছ আছে, প্রায় ছয় থেকে সাড়ে ছয় কেজির মতো মাছ। নিয়ে নেওয়ার পরে হয়তো পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি থাকতে পারে, দেখি। অবশেষে সাতাশশো টাকায় বিক্রি হয়ে গেল এই মাছগুলো। এরপরে বড় বড় সাইজের রয়না মাছ, মিনি মাছ বিক্রি হচ্ছে দর্শক। চারশো টাকা বিক্রি হয়ে গেল। বড় বড় শোল মাছ বিক্রি হবে দর্শক এখন। ওরে বড় বড় শোল।
এক হাজার বারো পনেরো পনেরো ষোলো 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 সতেরো সতেরো আঠারো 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 পঞ্চাশ, উনিশ, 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 দুই হাজার, দুই হাজার, উনিশ ডবল, দুই হাজার, এক দুই দুই।
উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর এক ঝাঁকা শোল দর্শক, এক হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই শোল মাছগুলো। নারী সাথীকে তো দেখলাম তো মাছ কিনলেন, কয়টা কিনছেন মাছ?
হ্যাঁ হ্যাঁ, একটা কিনছি।
একটা।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা ভালো হয়েছে, কম দামি হয়েছে। ঠিক আছে ভাই, এখানে অনুভূতিটা কি ময়ূর ঘাটে আইসে আপনার?
হ্যাঁ, অনেক সুন্দর। সকালবেলা আসছি ঘুরতে, মাছ কিনতে, ভালো টাটকা নদীর মাছ পাওয়া যায়, এই জন্য অত দূর থেকে আসছি।
সুন্দর না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আল্লাহ।
দর্শক, বড় সাইজের দুই কেজি সাইজের ইলিশ মাছ,
পঁচিশশো, পঁচিশশো, কত? কোনটা?
ছাব্বিশশো,
এটা হলো বাইশশো টাকা। কত?
ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, আড়াইশো, বত্রিশশো, বত্রিশশো টাকা,
বত্রিশশো দেন, চৌত্রিশশো,
দুইটা দুই কেজি হবে দর্শক,
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, একটাই এক কেজির উপরে সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা বড়ানো ডাক, সাঁত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার একচল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো সরান, চার হাজার
ছত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো।
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে
দিতে পারলাম। চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, ওনার টাকা আগে চব্বিশশো, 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 চব্বিশশো সরান,
এটা ডালবি আকাশ
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর এক ঝাঁকা বড় মাছ,
তেইশশো, হ্যাঁ,
চারটা এক কেজি হবে, চারটায় তিনটা এক কেজি,
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার,
দুই হাজার একুশশো, বাইশশো, তেইশশো,
বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো আর সাতাইশশো।
চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো। আমার ডাক ছাব্বিশশো, আড়াইশো। কে আর একশো টাকা কমান যায় না?
সাতাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক এই বড় সাইজের ইলিশ। তার বড় বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হবে
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পাঁচশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো লাগে, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, পঁচিশশো লো, পঁচিশশো, পাঁচশো, ছয় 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 হাজার সোয়াগ।
হ্যাঁ, পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এই মাঝে ভাই মাছ দেন তাড়াতাড়ি।
বড় সাইজের একটি আয়ের মাছ বিক্রি হবে,
কতক্ষণ? কত? চার হাজার, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো। ওই কামরুল সাত হাজার। পাঙ্গাস দে, আগে পাঙ্গাস দে। সাত হাজার।
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ওই কতক্ষণ? ওই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার টান।
পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি
ওই পাঁচ হাজার পাঁচশো সৌরভ।
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল।
পরান পরান। ওই কতক্ষণ? কত? ষোলো টাকা, ষোলো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো লাগে, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা। ওই চব্বিশশো।
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ?
আরেকটা পাঙ্গাস
ওই তিন হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো। ওই পাঁচ হাজার তুই একসাথে দে,
পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
দুটাও দে একসাথে দে, লোকে দে, কত দে, ওই না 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 ভাই,
তিন কেজি সাইজের, তিন কেজি সাড়ে তিন কেজি হবে আয়ের মাছ একটি,
কত? দুই হাজার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টান। পরান আটত্রিশ, পরান আটত্রিশ।
চার আটত্রিশশো টাকা বিক্রি হলো। বাঘাইর মাছ বিক্রি হবে দশ টাকা এখন।
কতক্ষণ?
বাঘাইর আরেকটা রিঠা
দুই হাজার পাঁচশো টাকা, তিন হাজার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 আটচল্লিশ টান, ছয়চল্লিশশো। ওই গোপাল ছয়চল্লিশ।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? চারশো পঞ্চাশ।
পদ্মার আড়াই কেজি সাইজের ওজনের একটা আয়ের মাছ বিক্রি হবে
কত? দুই হাজার পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার পনেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা বিক্রি হলো।
বিমল বিমল কতক্ষণ?
ছয় কেজি ওজনের একটি আড় মাছ
পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার, নয় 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 হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার।
ছয় হাজার টাকা দাম হচ্ছে।
কত? দেখ পালাচ্ছি, সব দেখ পালাচ্ছি। নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। বড় সাইজের একটা বোয়াল মাছ বিক্রি হইতেছে, পাঁচ কেজি হবে,
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, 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 আট হাজার পাঁচশো, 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 এক দুই, আট হাজার পাঁচশো, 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 এক দুই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার টাকা দাম উঠছে। কয় কেজি হবে ভাই বলটা? পাঁচ থেকে ছয় কেজি। আট হাজার পাঁচশো টাকা। চেঁচা চেঁচা মাথাটা দেখছেন, গাড়াটা গাড়াটা সেই। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা দাম উঠছে। আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল বল মাছটা। দর্শক, পদ্মার এক জায়গা কাচকি মাছ বিক্রি হবে এখন।
কত টাকা? কত টাকা? দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার। মাল দেখছা? বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো ডবল, পঁচিশ ডবল, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, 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 উনত্রিশ, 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 তিন হাজার, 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 একত্রিশ, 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 এক দুই, একত্রিশ, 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 এক দুই, একত্রিশ, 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 মনির পয়সা, একত্রিশ, একত্রিশ পিছরা।
পাঁচ থেকে সাত কেজি মাছ হবে এখানে। একত্রিশশো টাকা দাম হচ্ছে। একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন বাইলা মাছ বিক্রি হবে।
আয় টাকা দিদা।
পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো কিনা? পাকা আটশো, বা সাত পঞ্চাশ ডবল, বা সাত পঞ্চাশ, পাকা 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 পাকা সাত পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ সরান।
সাতশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে দর্শক বাইলাগুলো, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
সাতশো পঞ্চাশ।
দর্শক পদ্মার সাগর পোনা মাছ বিক্রি হচ্ছে,
আঠাশ, আঠাশ, উনত্রিশ, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 এক
একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক চেলা মাছ বিক্রি হবে এখন, বিভিন্ন রকমের মিক্স মাছ,
সাত পঞ্চাশ ডবল, সাত পঞ্চাশ, আটশো, পাকা আটশো আছে, আট পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো আছে কি?
নয়শো টাকা দাম হচ্ছে দর্শক এই পাঁচ মিশালি চেলা মাছগুলো,
নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, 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 পিছনে
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আয় এক হাজার নে। ছশো টাকা, পাকা ছয়শো, ছশো টাকা, ছশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পাকা সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, পাকা সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা ডাক্তার, সাতশো টাকা ডাক্তার, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা টান, সাতশো টাকা উঠেন উঠেন গাড়ি তুলেন।
সাতশো টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? ওই ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, তেরোশো, একশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, তেরোশো, একশো বিশ, একশো বিশ, একশো বিশ তিনশো কত?
বাইলা মাছ বিক্রি হচ্ছে দর্শক, একশো বিশ টাকায় চেলা মাছ,
একশো বিশ, একশো বিশ, ওই একশো, ওই মান্না ভাই যাও।
একশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই দেখেন দর্শক কি মাছ নিয়ে আসলো, অনেক মাছ আছে, রুই মাছ, কাতল আছে, এরপরে আয়ের আছে। চলুন দর্শক নিলামে বিক্রি হবে, আপনাদেরকে নিলামে নিয়ে যাই। বিভিন্ন রকমের মাছ আছে দেখেন দর্শক। দর্শক মাছগুলো নিয়ে আসলো ঘাটে, এখন বিক্রি হবে। শেষ বাজারে কিন্তু মাছগুলো আসলো। এই দর্শক রুই মিরকা সবই আছে দর্শক। কাঠার মাছ, শেষ বাজারের মাছগুলো কিন্তু।
এক হাজার একা, এক হাজার, পাঁচ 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 জালের মাছ, জালের মাছ, পাঁচ এক হাজার, এক হাজার একা, ওটার কাটা ওর কাটা ওর লাগছে।
দর্শক এক কেজি সাইজের একটা আয়ের মাছ এক হাজার,
পাঁচ এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, ডবল আছে পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, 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 বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, এটা দিন।
বারোশো টাকা দাম উঠছে দর্শক,
একটি কম নাই, বারোশো পঞ্চাশ, আটান্ন কম নাই, টাকা দিইনি।
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। রুই মাছগুলো বিক্রি হবে।
তিন ওটাই দিই। ভাই কত, ভাই কত এসছো? ভাই কত?
পদ্মার মিরকা মাছ
আর বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরো পঞ্চাশ, বাঘে তেরো পঞ্চাশ, বাঘে তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দ গ্রাম, তেরো দেন
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। নান্দল মাছ,
বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ নয়শো, বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বাঘ হাজার পঞ্চাশ, হাজার পনেরো একা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পনেরো একা, হাজার পঞ্চাশ, হাজার পনেরো একা, হাজার পঞ্চাশ, হাজার পনেরো একা, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পনেরো একা, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, দেন টাকা দেন।
রুই মাছ বিক্রি হবে এখন
এই যে পঞ্চাশ টাকা দেন কিনে। হ্যাঁ
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
কত ভাই?
দর্শক, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কালকের ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।